এইটা খেয়ে নি, হ্যাঁ খেয়ে নে। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকের নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে বাড়িতে অতিথি এসছে, তো আমরা ঠিক করছি একটা ভেড়া আমরা নিয়ে গিয়ে বাড়িতে মানে কাটাকাটি করে খাওয়া দাওয়া হবে, আনন্দ করা হবে। তো আমার এই দাদার কাছ থেকে নিলাম ভেড়াটা, আমাদের এই পাশাপাশি পাড়ার কাছেই। তো দেখছো এখানে অনেকগুলো ভেড়া আছে, আরো বাড়িতে ভেড়া আছে। তো একটা ভেড়া আমরা নিয়েছি, এই ভেড়াটা। আর এই ভেড়াটা নিয়ে যাই, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবে একদম শেষ পর্যন্ত। আর আশা করি ব্লগটা আজকে খুব ভালো লাগবে তোমাদের। আমরা একটা ব্যাগ নিয়ে এসেছি, বড় ব্যাগ, আশা করি ব্যাগের মধ্যে ঢুকে যাবে। হ্যাঁ ঢুকে যাবে, একটু কষ্ট হবে ভেড়াটার, যাই হোক দু পাঁচ মিনিট থাকলে চলে যাবো বাড়ি। তো আমাদের পার্টনার আরেকজন আসছে, ওর এমার্জেন্সি বাথরুম পেয়েছে, তো ওর জন্য আমরা একটু অপেক্ষা করবো, তারপরে আবার কন্টিনিউ করছি। তো আমরা ব্যাগে ঢুকিয়ে নিই ভেড়াটা, আমাদের দাদা ঢুকিয়ে দিচ্ছে। এই সাইডে নিয়ে এসো, আস্তে আস্তে করে ঢুকে যাও, বাস একদম ভদ্রভাবে ঢুকে গেছে। চলো যাওয়া যাক বাড়ির দিকে, যাই বাড়ির দিকে। এই আমাদের আমাদের পার্টনার এখনো পায়খানা করে আসেনি, শেষমেশ আমরা বেরিয়েই পড়লাম। লোক দাঁড়িয়ে রয়েছে দোকানে, আর ওই পার্টনার আসছে, পার্টনার পায়খানা করে ফেলেছিল। দেখো পার্টনার সঙ্গে দেখো না।
ভেড়াটা এখন এখানে খাচ্ছে, ও শেষ খাওয়া খাচ্ছে যদিও, যাই হোক। আর যারা মাংস কাটবে তারা সব চলে এসছে, আর আত্মীয় স্বজন তো আছে, তাড়াতাড়ি কেটে ফেলতে হবে। কাটা ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ ওটা ইউটিউবের গাইডলাইন্সের মধ্যে পড়ে যায়, যার জন্য ওটা দেখাতে পারবো না। তো কাটার পরে তোমাদের আবার দেখাচ্ছি। তো এই যে এখন ভেড়ার যে উপরের যে ছাল চামড়া সেটা ছাড়ানো হচ্ছে।
ছাড়ানোর পরে তারপরে কাটতে হবে। তো এই ছাল ছাড়ানোটা একটু ক্রিটিক্যাল আছে, যার জন্য একটু সময় লাগে। তো আমি একটু স্কিপ করে দিয়েছি ভিডিওটা, কেননা অনেকটা লং হয়ে যাবে, আর বেশি লং হয়ে গেলে ভিডিও দেখতে ভালো লাগবে না।
কিন্তু কোথায় রয়ে গেছে।
তো ওই যে ছাল ছাড়ানো হয়ে গেছে, আর গাছের পাতা দিয়ে একটু এ করে নিচ্ছে, মানে গায়ে যেসব লোমটোমগুলো লেগে থাকে সেগুলো পরিষ্কার হয়ে যাবে।
নাও।
নিচের দিকের এইটুকু ছাড়ালেই পুরো চামড়াটা ছাড়ানো হয়ে যাবে। আমাদের সুকুমারদা এখানে ছাল ছাড়ানো মিস্ত্রি আছে। যাই হোক, পাড়ায় যাই কাটাকাটি হোক, ছাগল ভেড়া সুকুমার দাই যায় ছাল ছাড়ানোর জন্য। আরও লোক আছে, তো সুকুমার দা একটু ভালো পারে, ওই জন্য সুকুমার দাকে ডাকা হয়। আর ওনার বাড়িতে অস্ত্র আছে।
যে তোমার ওর দিতে পারবে না, তোমার দিতে পারবে না, ওর দিতেই হবে এমন কোনো গল্প নেই।
চামড়া সব ছাড়ানো হয়ে গেছে। এবারে মাংসগুলো পিস পিস করে কেটে নিচ্ছে, টুকরো টুকরো করে কাটতে হবে। আর আরও লোকজন আছে, তারা কিছু মাংস নেবে এখান থেকে। যেহেতু মাংস তো অনেক, সব মাংস তো আমরা খেতে পারবো না, যার জন্য কিছু মাংস বিক্রি করে দেওয়া হবে। তো সেগুলো আগে কেটে দিয়ে দেওয়া হচ্ছে, ওনারা বাড়ি নিয়ে চলে যাবে। তো বেশ কিছু মাংস এখানে কাটা হয়ে গেছে, সেগুলো আগে বাইরে যারা নেবে তাদেরকে দিয়ে দেওয়া হবে। তো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা, আশা করি খুব ভালো লাগবে। তো মাংস সব কাটাকাটি প্রায় কমপ্লিট হয়ে গেছে,
পুরো মাংস সব কাটা কমপ্লিট। আর এদিকে রান্নাও শুরু হয়ে গেছে। আর এবারে আমি কিছু শসা কাটবো স্যালাডের জন্য। বিক্রি করে দেওয়ার পরে শসা, তো এই জন্য এই যে বেঁকা চুরো শসাগুলো বাড়িতে আছে, আর ভালোগুলো ব্যাপারে নিয়ে চলে গেছে সব। যাই হোক, এই অবশিষ্ট শসাগুলো আমরা খাই, নাহলে এগুলো নষ্ট হয়ে যাবে।
আহা হা হা, কচি পাঁটা ভেড়ার মাংস। ভেড়াটা কিন্তু আমাদের পাঁঠা ভেড়া ছিল, আর এখনও এর পুরোপুরি কষাইটা হয়নি, আরও একটা সুন্দর কালার আসবে। এখনো সেদ্ধ হয়নি, সেদ্ধ হতে বাকি আছে না এখনো।
হ্যাঁ, অনেক বাকি আছে।
এই আমাদের রিজেক্ট শসাগুলো, তো এগুলো এখন ছাড়াবো স্যালাডের জন্য।
বেঁকাচুরো শসাগুলো ধুয়ে নিয়ে আমি একে একে সব মানে শসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে তারপরে স্যালাডের জন্য ছোটো ছোটো করে কেটে নেব।
অনুষ্ঠান বাড়ি দেখেছি স্যালাডের ডিজাইন থাকে, তো সেই ডিজাইনটাও আমরা করব বাড়িতে। তো সেই ডিজাইনটা দেখলাম ওরা এরকম একটা আলু ছাড়ানো মেশিন নিয়ে শসার উপরে এইভাবে টানে, আর এই টানার জন্য
এই যে শসার উপরে যে এই দাগগুলো হয়ে যায়, এইগুলো কাটার পরে ডিজাইন দেখায়। এইবারে ডিজাইনটা দেখুন কেমন হয়েছে। এই যে এই যে কানাগুলো কোচানো ডিজাইন হয়েছে। এইটা আমি আগে বুঝতে পারতাম না যে ওরা কিভাবে করে। তারপরে একদিন দেখি ওরা শসা ছাড়ানোর পরে এইভাবে মেশিনটা টেনে নেওয়ার পর কাটলে এরকম ডিজাইনটা হয়ে যায়। কড়া কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হচ্ছে। এইবারে লাল লাল হয়েছে না,
হুম।
এইবারে মাংস কষার সেই কালারটা এসছে। কষাই কমপ্লিট। টেস্ট করার জন্য দু চার পিস আমরা তুলে নিচ্ছি। তো এবার একটু টেস্ট করে দেখি কেমন লেগেছে। আগের ভেড়াটার থেকেও ভালো লেগেছে। আগে একটা ভেড়া নিয়ে এসেছিলাম, তার থেকেও এটা খুব মাংসটা আরও খুব সুন্দর।
আমার ভাগ্যে
আর এবারে তো তেল হয়নি, এটা তেল হয়নি।
তেল হয়েছে না,
হুম।
আরও তরকারিটা আরও ভালো লাগবে কি।
হুম।
পুরো রান্না কমপ্লিট, এইবার আমরা খেতে বসে যাব। রান্না বান্না সব তো কমপ্লিট হয়ে গেছে, আর আমরা পুরো ফ্যামিলির লোক সব একসঙ্গে বসে আজকে পাটা ভেড়ার মাংসটা এনজয় করে খাওয়া হবে। তো প্রথমেই আজকের আমাদের গাছের তুরুই আর ছোট যে কুচো ট্যাংরাগুলো হয় সেইটা দিয়ে একটা শুক্তো করা হয়েছে, সেটা দিয়ে আগে খাই, তারপরে ভেড়ার মাংসটা খাওয়া হবে।
আমি খেয়েছি। আমার এখনো
তো এইবারে pata ভেড়ার মাংসটা টেস্ট করে নিই। হ্যাঁ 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 প্রথমে একটা মেটে,
আমার ভাগ্যে একটা বড়।
যখন ভাজাটা খেয়েছিলাম তখন তো ভালো লেগেছিল, তার থেকে ভালো লেগেছে যেন এখন, সত্যি অসাধারণ। যারা ভেড়ার মাংস এর আগে খাওনি সবাই একবার করে টেস্ট করার রিকোয়েস্ট রইল। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, একটু মজা করে খাই। আর তোমরা অবশ্যই আমাদের ভিডিওটা যারা দেখেছো তারা একটা লাইক না দিয়ে কিন্তু যাবে না। আর আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশান পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে, ধন্যবাদ।